ছেলের বউ যখন প্রেগনেন্ট হয় তখন শাশুড়ি, শ্বশুরমশাই, বাড়ির যাবতীয় মানুষরা তখন কি বলে, আমার বৌমার কিন্তু একটা ছেলেই চাই, আমার কিন্তু একটা নাতি দরকার, নাতনি চাই না। ছেলে যদি না হয় তাহলে কিন্তু বাচ্চা ধরবই না। যাই হোক, সেই ভালো মতো সুস্থভাবে বৌমার যখন একটা মেয়ে হয় তখন শ্বশুরবাড়ির লোকরা হাসপাতালে যখন দেখতে যায় তখন শাশুড়ি কি বলে, এই বাচ্চা তো আমার ছেলের না, এটা তো অবৈধ সন্তান, আমার ছেলের মেয়ে হতেই পারে না, এই বাচ্চা অন্য লোকের মেয়ে। বউ দেখো বাপের বাড়ি গিয়েছে, কার সাথে কি করেছে, এই বাচ্চা আমার ছেলের নয়। <laughs> এই কিছু কিছু শাশুড়িরা তো আছেই। আর নিজের মেয়ের যখন প্রেগনেন্ট হয়, নিজের মেয়ের যখন মেয়ে হয়, নাতনি হয়, মেয়ের ঘরের নাতনি, ও বাবা কি সুন্দর ফুটফুটি একটা নাতনি হয়েছে, কি কিউট দেখতে, কি সুন্দর দেখতে, এই তো আমার মেয়ের মতো দেখতে হয়েছে, তাই না? হায় রে দুনিয়া, নিজের মেয়ের যদি মেয়ে হয় সেইটা নাতনি, আর ছেলের ঘরের যদি মেয়ে হয় সেইটা নাতনি না, সেটা হচ্ছে অবৈধ সন্তান। এ দুনিয়া, এই শাশুড়িরা কোনোদিন ভালো হবে না, আর কোনোদিন বৌমার মনের মতো হতে পারবে না। সারা জীবন পরকে পরের মেয়েই ভাববে, নিজের মেয়ে ভাববে না।